নমস্কার বন্ধুরা, আজকে জানাবো গড়িয়া এক্সোটিক Bird মার্কেটে কী কী pakhi এসেছিলো এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে। আর সঙ্গে জানাবো বন্ধুরা Sanchick আছে কত দামে বিক্রি হলো একদম জলের দামে। এছাড়াও Sanconure দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সঙ্গে দেখতে পাচ্ছেন কিছু প্যাচলেস যার দাম গেছে মাত্র তিন হাজার টাকা জোড়া, হোয়াইট ককটেল যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া, ফন ককটেল যার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া, এছাড়া ব্ল্যাক ককটেল তার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি pakhi পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন একদম স্ক্রিনের সামনে যে শানকুনুরটা, তার দাম গেছে মাত্র দেড় হাজার টাকা পিস, মাত্র দেড় হাজার টাকা পিস শানকুনুর। এছাড়া ইয়েলো সাইড কুনুর যার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন বেশ কিছু এখানে লাভ Bird রয়েছে যার দাম গেছে হাজার টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। তবে লুটিনো ফিশার এখানে আছে মাত্র দেড় হাজার টাকা জোড়া। এছাড়া violet mask, cobalt mask, lutino opaline আছে, অ্যালবিনো মাস্কও ছিল, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত বদ্রি pakhi দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল বদ্রি pakhi পেয়ে যাবেন আপনারা। মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, কালার বেছে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। জোড়া জোড়া নিতে পারবেন, চাই সিঙ্গেল পিস করেও নিতে পারবেন। আর Bird Family এরকম হাটের ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি বা হোগরমো, যার দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। দু হাজার টাকা জোড়া এরকম সুন্দর ফুল ফেদার দেখতে পাচ্ছেন হোগরমো, মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া হোয়াইট জাভা আছে যার দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। ফন জাভা তার দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া অবশ্যই নিতে পারেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন সেই Sanchick যার দাম গেছে মাত্র আট হাজার টাকা জোড়া। মাত্র আট হাজার টাকা দু পেয়ার আছে, যদি আপনারা দু পেয়ার নেন অবশ্যই আট হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন। এছাড়া হোয়াইট প্যাচলেস আছে যার দাম গেছে মাত্র ছ হাজার টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সান Sanchick এখান থেকে নিতে পারবেন গড়িয়া পাখির হাট থেকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার। আপনারা অনেকেই বলেছেন মুরগি, হাঁস মুরগির একটু ভিডিও করতে, তা আমি আজকে হাঁস মুরগির সেকশানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে মুরগি রয়েছে, প্রচুর বড় বড় সাইজের মুরগি মোরগ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তবে হাঁস মুরগি মোরগ কিলো হিসাবেই বিক্রি হয়, আপনাদের কিলো হিসাবে নিতে হবে। আড়াইশো টাকা থেকে শুরু করে আপ টু চারশো টাকা অবধি কিলো আছে। তো আপনারা যারাই নেবেন না কেন অবশ্যই দাম দর করে নেবেন। তবে আমি যেগুলো বলছি শুধুমাত্র কিলো হিসাব, আর আমি যে সমস্ত পশু পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে বন্ধুরা, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটার সঙ্গে থাকুন, প্রচুর পাখির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ অনেক বাড়ে আপনাদের একটা লাইকে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি মোরগ রয়েছে, কালারফুল বড় বড় সাইজের। আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম নিতে পারেন। তবে মুরগির সেকশানটা আগে যেখানে বসতো এখনও ঠিক সেখানটাই আছে। এছাড়া পায়রার সেকশনটাও আলাদা হয়েছে, তবে এখানে একটাই পায়রার দোকান বসে, সেই পুরনো দোকান কাশিদার দোকান। কিছু পায়রার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মুরগি। Bird Family এরকম সুন্দর সুন্দর হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হাঁস দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকে হাঁস এরকম হাঁস পেয়ে যাবেন। এছাড়া অর্ডিনারি হাঁসও পাওয়া যায়, রাজহাঁসও পাওয়া যায়, চীনা মুরগি পাওয়া যায়, অনেক কিছু পেয়ে যাবেন এই গড়িয়া পাখির হাটে। এছাড়া এখানে কোয়েল থেকে শুরু করে টার্কি মুরগি সবই পাওয়া যায়। আপনারা যদি দরকার হয় অর্ডারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, এর মধ্যে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নেই। একটা চীনা পায়রা দেখতে পাচ্ছেন, একদম মিল্কি হোয়াইট, ঠোঁট নখ চোখ সব সাদা আছে পাখির পায়রার। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে একটা পেয়ার আছে, আপনারা যাদের এরকম পেয়ার দরকার তারা এরকম চীনা পায়রা নিতে পারেন। এছাড়া এর মধ্যে প্রচুর কালদমা পায়রা, চকলেট দমা পায়রা, নাপ্তা পায়রা, জিরা পায়রা, ম্যাড্রাস পায়রা অ্যাভেলেবেল রয়েছে। কাশিদার দোকান শুধু জানেনই, সুন্দর সুন্দর পায়রা একমাত্র কাশিদার দোকানেই গড়িয়া পাখির হাটে পাওয়া যায়। তো আপনারা কাশিদার দোকান থেকে এসে এরকম নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর জিরা পায়রা, লাল জিরা আছে, আপনারা এরকম লাল জিরা পায়রা কাশিদার থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া পায়রার আর একটা সেকশন বসে, যেটা হচ্ছে এখন নতুন জায়গায় বসে, সেটা হচ্ছে গড়িয়াহাট শ্মশানের ঠিক গেটের উল্টো দিকেই, যেখানে লম্বা করে পায়রার হাট, শুধু ওখানে পায়রাই পাওয়া যায়। আপনারা এখান থেকে নিতে পারেন। হাটে সবই একই জায়গায় আছে, কিন্তু একটু আলাদা, একই দিনে বসে, টাইমিং একই, আপনারা চাইলে নিতে পারেন। তবে হাটে পায়রার সেকশানটা শুরু হয় বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। আবার চলে এলাম পাখির দিকে। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল বদ্রি পাখি আছে, দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। এর মধ্যে সবই রেড আই আছে, পাইড আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে মাত্র চারশো টাকায়। এরকম অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট আপনারা সব পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়া পাইনাপেল কনুর, যার দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। এক পিস ব্লু পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র আড়াই হাজার টাকা জোড়া। এছাড়া এক পিস ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র এগারোশো টাকা জোড়া। পার্ল ককটেল, তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। একদম রেডি pakhi আছে, আপনারা চাইলে এখান থেকে এরকম রেডি pakhi নিতে পারেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনেই বোঝা যাচ্ছে মেল ফিমেল। আর এখানে এক পেয়ার হোয়াইট প্যাচলেস বা সাদা প্যাচলেস দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া। লুটিনো ককটেল, তার দাম গেছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা জোড়া। আপনারা বাছাই করে নিতে পারবেন মেল ফিমেল। পাখির হেলথ সাইজ দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ pakhi খুব, আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে নিতে পারবেন। তবে তারই মাঝখানে বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Bird Family রিসেন্টলি অনেক হাট ভিজিট করতে চলেছে। আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন লাভ Bird সবই অফলাইন আছে, যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। এর মধ্যে blue opaline, lutino opaline, violet opaline সবই ছিল। এখানে যে সমস্ত কালারফুল বদ্রি pakhi দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল বদ্রি pakhi পেয়ে যাবেন। এর মধ্যে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনারা চাইলে কালার বেছেও নিতে পারবেন। এখানে এক পেয়ার পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার পাইনাপেল কনুর পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার। আর এখানে যে যে সমস্ত বদ্রি pakhi দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। দেখুন কত সুন্দর সুন্দর কালারফুল বদ্রি pakhi রয়েছে, আপনারা এখান থেকে পেয়ে যাবেন গড়িয়া পাখির হাট থেকে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত বদ্রি pakhi দেখতে পাচ্ছেন, দাম গেছে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, রেড আইও আছে, আপনারা বাছাই করে নিতে পারবেন। আর সিলভার জাভা, হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া। চারশো পঞ্চাশ টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর মেল ফিমেল বাছাই করা pakhi আপনারা নিতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। একদম রেডি pakhi আছে, সামনেই সিজন আছে বন্ধুরা, অবশ্যই চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার একদম অ্যাক্টিভ pakhi আছে, শানকনুর, বিগ সাইজ আছে পাখির, দাম গেছে মাত্র বারো হাজার টাকা জোড়া। বারো হাজার টাকা জোড়া এরকম সুন্দর এক জোড়া শানকনুর আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তবে নন ডিএনএ pakhi আছে বন্ধুরা, আপনাদের অবশ্যই ডিএনএ করিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি, আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর জেপি বদ্রি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালার কত সুন্দর। এখানে বেশ কিছু বদ্রি pakhi রয়েছে, যার দাম গেছে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, মেল ফিমেল বাছাই করে করে নিতে পারেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আমি নানান হাট সামনেই ভিজিট করব, তবে চাইবো যে একটা লাইক অবশ্যই যে প্রাপ্য। এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি লুটিনো অফলাইন রয়েছে। কালার দেখুন, একদম রেড দেখুন কালার। দাম গেছে মাত্র এক হাজার ছশো টাকা জোড়া। এর মধ্যে প্রচুর মেল ফিমেল রয়েছে, আপনারা বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডিয়ান, যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র এগারোশো টাকা জোড়া। এছাড়া হোয়াইট লং টেল, যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। তবে হোয়াইট লং টেলটা অবশ্যই আপনাকে জোড়া হিসেবে নিতে হবে। এছাড়া গোল্ডিয়ান ফিঞ্চ আপনারা বাছাই করে করে মেল ফিমেল দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। পাখির কালার দেখুন। এখানে এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। আঠারোশো টাকা জোড়া এক পেয়ার ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। এর মধ্যে রেডি pakhi আছে, আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এর মধ্যে হোয়াইট আছে, ফন আছে, ব্ল্যাক আছে, আপনারা বাছাই করে করে নিতে পারবেন। এখানে জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। এরকম সুন্দর এক পেয়ার জেপি বদ্রি আপনারাও নিতে পারবেন। এখানে দু পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে। এছাড়া হোয়াইট জাভা আছে পাঁচশো টাকা জোড়া। এখানে বেশ কিছু জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন, দাম গেছে আড়াইশো টাকা জোড়া। এছাড়া এক পেয়ার ব্ল্যাক চিক আছে, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। যারা ট্রেন রুটে আসবেন তারা শিয়ালদা থেকে গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটো ধরে আসতে পারবেন। আপনাকে হাটের মুখে নামিয়ে দেওয়া হবে। এখানে পার্ল ককটেল, তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। ফন ককটেলের দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সবই অফলাইন pakhi আছে। যারা অফলাইন পাখির শখ রাখেন তারা এখান থেকে নিতে পারেন। একদম রেডি pakhi আছে, ফুল অ্যাডাল্ট pakhi আছে। কালার দেখুন, একদম রেড কালারটা দেখুন, ইউইংটা দেখুন, পুরো ইউ শেপের আছে। দাম গেছে দু হাজার টাকা থেকে মাত্র দু হাজার পাঁচশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়া এখান থেকে নিতে পারেন। পাখির কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে এরকম pakhi আসছে, আপনারা ভিজিট করুন আর এরকম ধরনের pakhi সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ঘরের pakhi গড়িয়া পাখির হাটে সেল করতে পারবেন। এখানে লুটিনো ককটেল লাভবার্ড দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে আটশো টাকা থেকে মাত্র বারোশো টাকা অবধি জোড়া। এর মধ্যে বেশ কিছু মাস্ক গ্রুপেরও লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে জোড়া। আপনারা আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালারফুল লাভবার্ড আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। তা সামনেই সিজন পড়ে গেছে বন্ধুরা, আপনারা গড়িয়া পাখির হাট ভিজিট করে এরকম ধরনের pakhi, অ্যাক্টিভ pakhi সংগ্রহ করতে পারেন।
আর ভিডিওটা যদি আবারও বলে রাখি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রেড আই হোয়াইট জাভা আছে, এছাড়া ফন জাভা আছে, সবই এখানে রেড আই আছে, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। সুন্দর সুন্দর pakhi এখানে রয়েছে, আপনারা মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জাভা pakhi, অ্যাক্টিভ pakhi আছে, হেলদি pakhi আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি pakhi, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। একদম রেডি pakhi আছে বদ্রি পাখিগুলো, ফুল অ্যাডাল্ট pakhi আছে, পাখির সাইজ হেলথ খুব ভালো, আপনারা এখান থেকে নিতে পারবেন। এখান থেকে মেল ফিমেল অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে সমস্ত লাভবার্ড pakhi দেখতে পাচ্ছেন দাম গেছে বারোশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। আর যারা বাস রুটে আসবেন তারা হাওড়া থেকে যদি আসেন তাহলে গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড নেবে, ওখান থেকে পায়ে হাঁটা তিন মিনিটের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চেস, যার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট pakhi আছে, মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা জোড়া। এরকম সুন্দর সুন্দর কালারফুল আপনারা গোল্ডিয়ান ফিঞ্চেস পেয়ে যাবেন। এছাড়া যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেবে, ওখান থেকে একদম এক মিনিটের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলিজ হোয়াইট, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। আউল ফিঞ্চেস, যার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। এছাড়া স্টার ফিঞ্চ, তার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট প্যাচলেস আছে, ব্ল্যাক প্যাচলেস, ব্ল্যাক পাইড আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার আছে, একদম পাখির সাইজ হেলথ খুব ভালো। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে মাত্র চার হাজার টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত জাবা pakhi দেখতে পাচ্ছেন দাম গেছে চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট রয়েছে, তার মধ্যে অ্যাডাল্টও কিছু রয়েছে, আপনারা বাছাই করে করে নিতে পারবেন।
কি বার? সোমবার মঙ্গলবার দিন মঙ্গলবার, সোমবারটা মঙ্গলবার আর শুক্রবারটা শনিবার।
এখানে গিনিপিগ দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া।
আটটা সপ্তাহে প্রত্যেক সপ্তাহে।
এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাভ, ডায়মন্ড ডাভ মাত্র ছশো টাকা জোড়া। এরকম সুন্দর সুন্দর ডায়মন্ড ডাভ আপনারা পেয়ে যাবেন, মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এক ঝাঁক ডায়মন্ড ডাভ রয়েছে, আপনারা যাদের পছন্দ ডাভ তারা এখান থেকে নিতে পারবেন। তবে আবারও বলে রাখি, যারা আপনাদের ঘরের pakhi চাইছেন সেল করবেন, গড়িয়া পাখির হাটে পাইকারি হিসেবে নেওয়া হয়, আপনারা এসে সেল করতে পারবেন। এখানে পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। এছাড়া ইয়েলো সাইড কোনুর, তার দাম গেছে মাত্র এক হাজার ছশো টাকা জোড়া। এর মধ্যে সবই নন ডিএনএ pakhi আছে, আপনারা চাইলে ডিএনএ করিয়ে নিতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি pakhi দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে আবারও বলে রাখি, এখানে দেশি pakhi খোঁজ করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি pakhi একদমই পাওয়া যায় না। আর এখানে ক্যারি খাঁচা থেকে শুরু করে পাখির বিভিন্ন খাবার, এছাড়া সুন্দর সুন্দর ঘর সাজানোর গাছ, ছাদ সাজানোর গাছ আপনারা পেয়ে যাবেন। এখানে খরগোশ দেখতে পাচ্ছেন, দাম গেছে আটশো টাকা জোড়া, ছশো থেকে আটশো টাকার মধ্যে জোড়া আপনারা এরকম সুন্দর সুন্দর খরগোশ পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন খরগোশ অনেকেরই খুব প্রিয়। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখছি। নমস্কার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।